SP electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সামনে দেখা পাচ্ছ একখানা প্রেসার বোর্ড। তো এটা হচ্ছে গিয়ে ডায়মন্ড হারবার যাবে, ঠিক আছে? এটা ডায়মন্ড হারবার যাবে প্রেসার বোর্ডটা। বক্স এবং horn tweeter, মানে 3 in 1, একটা ডিব্বার মধ্যে horn লাইনও আছে, tweeter লাইনও আছে, বক্স লাইন আছে। তো সামনে কী কী ফিচার্স আছে সেটা বলে দিচ্ছি। তো এখানে পাওয়ার সুইচ করা আছে আর ইন্ডিকেটার করা আছে, এটা মাস্টার ভলিউম আছে, এটা আর তারপরে আছে বক্স লাইনে ABC তিনটে বেস আছে আর একটা ওয়েট করা আছে, মানে বেসটাকে ভারী করবে তার জন্য করা আছে। আর এটা ABC active switch আছে, মানে এর জন্য এর ভলিউম, বির জন্য বি, সির জন্য সি, অ্যাক্টিভ করার জন্য সুইচ। আর এটা হাই লো, হাই লোটা এই সির উপর কাজ করবে, ঠিক আছে? সির উপর বেসটা তুললে উপরে হাই হবে আর নিচে দিলে লো, উপরে তুললে হাই হবে, বেসটা একটু ওয়েটটা বাড়বে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে DVD 1 2 করা আছে, নিচে দিলে 1 নম্বর DVD, উপরে দিলে 2 নম্বর DVD। আর এদিকটা আছে horn tweeter সেকশান, ঠিক আছে? এটা টুইটারের সিঙ্গেল মাস্টার করা আছে, সঙ্গে টোন অ্যাডজাস্ট আছে, ঠিক আছে? তো সামান্য এরকমটাই ভলিউম দিলে কাজ হয়ে যাবে। তো আপনাদের টেস্টিং ভিডিও নিয়ে দেখাবো ছোটো মতো একটা। আর এটা হর্নের ভলিউম করা আছে আর এটা টোন করা আছে, মানে শার্প টাইপের যে চিকচাক আওয়াজটা তার জন্য করা আছে হর্নে। আর ব্যাকের ফিচার্সটা কী কী আছে বলে দিচ্ছি বন্ধুরা। তো ব্যাকে বলতে এখানে আছে DVD 1 2 করা আছে, 1 নম্বর DVD RL করা আছে, 2 নম্বর DVD RL, আর এটা ডাইরেক্ট আউটপুট আছে, ঠিক আছে? এটা ডাইরেক্ট আউটপুট, মানে যেটা ইন হচ্ছে অডিওটা সেটা আউট হবে শুধুমাত্র এলে, ঠিক আছে? এলে ইনপুট করলে তবে ডাইরেক্ট আউটপুট পাবে, আর এ ইনপুট করলে পাবে না। আর এটা tweeter সেকশান আছে, টুইটারের আউটপুট, এটা হর্নের আউটপুট, এটা বক্সের আউটপুট। তো আমি প্রথম horn লাইনটা চালিয়ে দেখাবো, তারপরে tweeter আর বক্সটা চালিয়ে দেখাবো, শেষে বক্স, ঠিক আছে? তো বন্ধুরা প্রথম tweeter লাইনটা চালিয়ে দেখাচ্ছি, সংটা প্লে করে নিই। তো সং প্লে হয়ে গেছে বন্ধুরা। তো হর্নের মাস্টার দিচ্ছি, ঠিক আছে? আমি বক্সে চালাচ্ছি তাই বেস আসতে পারে, তবে ইউনিটে চালালে যাও যা 60-40 ইউনিটে চালালে কোনো বেস যাবে না, বেস পুরো কাট হয়ে যাবে, ঠিক আছে? আর কোনো নয়েসও পাবেন না, নয়েস পুরো ফিল্টার। সামান্য সামান্য ভলিউম দিয়েছি বন্ধুরা, তাদের সারটা দেখা পাচ্ছেন, এটা বক্সে চলছে, ইউনিটে চললে আরও কোয়ালিটি বেটার হবে। তো tweeter লাইনটা বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা টুইটারের মাস্টার।
এটা tweeter. তো টুইটারে পুরো সার পাবে, চিকচাক আওয়াজটা করে, একদম কুঁচো ঝাঁকে বলে আর কি। তো এই হচ্ছে সিস্টেম। আর বক্স লাইনটা বাজিয়ে দেখাচ্ছি। তো চাইলে টুইটারে ডট ইউজ করতে পারো, যার জন্য এখানে একটু গেন কমানো আছে। অন্য অন্য প্রেসার বোর্ডে আমার গেন হাই থাকে, তো এখানে একটু গেনটা কমিয়ে রেখেছি, ঠিক আছে। তো এবার বক্স লাইনটা বাজিয়ে দেখাচ্ছি। তো প্রথম এ আর বি দিয়ে বাজাচ্ছি, এ বি সি তিনটে অ্যাক্টিভ করে দিয়েছি, দিয়ে বাজাচ্ছি, ঠিক আছে। এটা ওয়েট বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামান্য মাস্টার দিয়েছি, ঠিক আছে, তাতেই কি হচ্ছে তো দেখা পাচ্ছ বন্ধুরা। তো এই হচ্ছে প্রেসার বোর্ড। তো দেখা হবে নতুন ভিডিওতে। বেশি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো এখানে ভিডিওটি শেষ করলাম। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।